আজকের এই রেসিপিতে থাকছে একদম সাদামাটা ঘরোয়া চাউমিন। আসসালামু আলাইকুম, welcome to Mampi's kitchen. তো প্রথমে এরকম কড়াইয়ে দুটো চাউমিনের প্যাকেট আর এরকম কুচিয়ে রাখা আলু আর একটু নুন আর পানি দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। আর তোমাদের একটু বলে রাখি, আজকের রেসিপিটা কিন্তু আমি করছি না, পুরো ভিডিও তারপর রান্না কোটাকুটি সবই করছে আমার আজকের রাজকন্যা। পুরো গল্পটা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই শুনতে পারবে। তো প্রথমে এরকম একটা ক্যাপসিকাম পাতলা করে কেটে নিয়েছে, তারপর নিয়েছে কাঁচা লঙ্কা, তারপরে নিয়েছে বাঁধাকপি এরকম ঝিরি করে, আর নিয়েছে পেঁয়াজ কুচি। তোমরা সবজির কাটাকুটিগুলো দেখতে পাচ্ছ কতটা ফিনিশিং হাতের কাজ। আমি যখন অসুস্থ হয়ে পড়ি বা কোথাও যাই, চলার মতো কিন্তু আমার মেয়ে এরকম টুকিটাকি চলার মতো রান্নাবান্নাগুলো করতে পারে, সেই জন্য এই সবজি কাটাকুটিগুলো ও খুব ভালোই পারে। তো প্রথমে এরকম একটা ডিম ভাঙিয়ে নিয়েছে, দিয়েছে এক চিমটি নুন, তারপর খুব সুন্দর করে ঝুরি করে নিয়েছে। আজকের তবে গল্পটা বলি। আজকে সন্ধেবেলা বারবার বলছিল, মা আজকে একটু চাউমিন খেতে ইচ্ছা করছে, কিন্তু আমি একটু কাজের চাপে বলছিলাম আজকে পারবো না। ও তখন বলল, মা আজকে চাউমিনটা আমিই করি। তো আমি বললাম বেশ তো, তবে কর। তারপর বললো, মা তুমি স্ট্যান্ডটা একটু ঠিক করে দাও, আমি আজকে ভিডিও করব। তারপর ক্যামেরার সেট আপ বা সব কিছু নিজে হাতেই কোটাকুটি সুন্দরভাবে ফিনিশিং করে ও নিজেই আজকে রেসিপিটা করেছে এবং ভিডিওটাও নিজেই করেছে। বলল, মা সবসময় তো তুমিই রান্না করো, তুমি ভিডিও করো, তবে আজকের রান্নাবান্নাতে আমি সাহায্য করি আর আমি ভিডিও করি, দেখব তোমার কতজন বন্ধু এই রেসিপিটা দেখে। তারপর ডিমটা তুলে নিয়েছে, তারপর সেই কড়াইয়ে একটু আবার রিফাইন তেল দিয়ে দিয়েছে। আবার দেখতেই পাচ্ছ কড়াটা কীরকমভাবে নাড়িয়ে নিচ্ছে। তোমরা কিন্তু ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করো আজকের আমার মেয়ের এই রান্নার পদ্ধতিটা কেমন লাগলো, মানে সবজি কোটা বা এই রান্নার যে নিয়ম পদ্ধতিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে যাবে জানাবে। তারপর একটু তেল দিয়ে গরম হওয়ার জন্য কিছুটা অপেক্ষা করছে, তারপর দিয়ে দিল ক্যাপসিকাম আর সেই কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা অবশ্য বোঝা যাচ্ছে না, ওর মধ্যে একটাই কাঁচা লঙ্কা আছে। তারপর দিয়ে দিল বাঁধাকপি। এবার এটাকে খুব সুন্দর করেও ভেজে নিচ্ছে। সত্যি কথা বলতে আমি কিন্তু ওর কোনো রেসিপি একবারও বলে দিইনি যে প্রথমে ডিম ঝুরি করবি বা আগে চাউমিন সিদ্ধ করবি বা সবজিগুলো ভেজে নিবি। আমি যেভাবে করি ও টুকিটাকে একটু আধটু দেখে, সেগুলো দেখেই ও শিখে গেছে। তারপর দিয়ে দিলাম একটু স্বাদ মতো নুন।
আর তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম আরও সহজ সাধারণ নিত্য নতুন অনেক অনেক রেসিপি আছে আমার পেজে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আর দেখলেই তো কত সুন্দর বাঁধাকপিটা ভেজে তুলে নিল। তারপর সেই কড়াইয়ে আরও একটু তেল দিয়ে দিল, তারপর আবারও এইভাবে কড়া ঘুরিয়ে নিচ্ছে। আমি জানি না তোমরা বিশ্বাস করবে কিনা যে ভিডিওটা আমার মেয়েই করছে এবং পুরো রান্না, পুরো কোটাকুটিটা আমার মেয়ে করেছে। আমি যখনই কোনো রান্নার ভিডিও করি, ও আমাকে সবজি কুটে বা হাতে হাতে সব কিছু এগিয়ে দিয়ে আমাকে সাহায্য করে। তারপর সেই তেলে দিয়ে দিয়েছে পেঁয়াজ, পেঁয়াজটা আরেকটু ভালো করে ভেজে নিচ্ছে। পেঁয়াজটা যখন একটু এরকম ভাজা হয়ে গেছে, ও দিয়ে দিল সেই সিদ্ধ করে রাখা চাউমিন। আর চাউমিনটা একটু বেশি সিদ্ধ করে ফেলেছিল, বুঝতে পারিনি একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো, কেননা চাউমিনের পরিমাণটা একটু বেশি ছিল, আর একটু আগে থেকে নামাতে হতো। তারপর চাউমিনটা এইভাবে দিয়ে দিয়েছে, তারপর দিয়েছে স্বাদ মতো নুন, তারপর দিয়ে দিল ঝালের গুঁড়ো, দিয়েছে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিল ম্যাগি মশলা, গরম মশলা আর চিকেন মশলা। চিকেন মশলাটা ওটা আমি বুঝতেই পারছি না দিয়েছি কি না, হয়তো বা দিয়েছে আবার নাও দিতে পারে। এটা আমি এডিট করার সময় ও আমার পাশে ছিল না, আমি ওটা বুঝতে পারিনি। তারপর মশলাগুলো খুব সুন্দর করে এইভাবে চাউমিনের সঙ্গে মিশিয়ে নিচ্ছে। আর এই ও হলুদ গুঁড়োটা ও বুঝতে পারেনি এটা ডবল হয়ে গেছে। তোমরা অবশ্যই একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবে, কেউ কোনো বাজে কমেন্ট করবে না। ও তবুও চেষ্টা করেছে, এটাই অনেক। তারপর খুব সুন্দর করে আবার সব কিছু মিশিয়ে নিচ্ছে। আর এই পর্যায়েও আমাকে বারবার ডাকছিল, মা এবার একটু এসো, অনেকটা বেশি হয়ে গেছে, আমি কিন্তু নাড়তে পারছি না। আমি তখনই আসিনি, তারপর শেষের দিকে একটু এসেছিলাম। আমি শুধু স্ট্যান্ডটার মধ্যে ফোনটা আটকে দিয়েছিলাম, তাছাড়াও কিন্তু নিজে নিজেই সেট আপটা করে নিয়েছে। তারপর খুব সুন্দর করে একটু নেড়ে নেওয়ার চেষ্টা করছে। তারপর এখানে বাঁধাকপি ভাজা আর ক্যাপসিকাম আর সেই ডিমের ঝুড়িটা পুরোটা দিয়েছে, দিয়ে আবার এবার একটু মিশিয়ে নিচ্ছে। খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবে আমার মেয়ের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর এরকম সাদামাটা রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো আমার মেয়ের মতো। আজকের এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিওতে।